শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে রবিবার। তো দেখো বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে, সকালে সেরে সুরে কেচে ধুয়ে কিন্তু স্নানটা করে এলাম। আর সকাল বলতে তাও সাড়ে নটার মতন বেজে গেল, সাড়ে নটা নটা পনেরো কুড়ি বেজে গেছে। তো দেখো আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন ভিডিও ছাড়া থাকে তো ওই জন্য আমি ভিডিও শেয়ার করতে পারি না। আর এই দেখো স্নান টান করে কিন্তু আমি জামা কাপড় পরে রয়েছে, জামা কাপড় ছাড়াইনি কেন এই যে ক্যাথার উষার দুটো বালাপোষের উষার সব কিছু মাখিয়ে কেচেছি তো ওইগুলো তো আর বাড়িতে শুকাবে না, ওইগুলো ওই যে পাশের বাড়ির কাকিদের ছাদে দিয়ে আসবো। তো ওই জন্যে আগে হাত পাগুলো একটু ভ্যাসলিন ট্যাসলিন দিয়ে নিই, কেন পরে দিলে না হাত পাগুলো কীরকম হয়ে যায়, ওই জন্য আমি আগেই স্নান করে উঠে আগে কিন্তু এইগুলো দিয়ে নিই। আর দেখো গরমকালে স্নান করে কোনো ঝামেলা নেই, শীতকালে কিন্তু স্নান করে তোমার মানে নিজের পেছনে অনেকক্ষণ সময় দিতে হয়, না হলে তো হাত পা ফাটা ফাটা হয়ে যায়, মানে কেমন লাগে না, সাদা সাদা হয়ে যায়, ভালো লাগে না। আর এই যে পাটা কিন্তু এই যে ফেটে যাওয়ার ভয়তে না পাটা তো আমি আগেই দিই, নাহলে পা ফেটে গেলে না ভালো লাগে না জানো তো। তো এই যে আর বছর কিন্তু আমার প্রথমে পা ফেটেছিল না, লাস্টের দিকে একটু পা ফেটে গেছিলো। আর আর পা ফেটে গেলে না ক্যাথার মধ্যে শুলে পরে না, লেপের মধ্যে শুলে উষারের মধ্যে লাগে না, তখন যে কেমন লাগে না। আর এই দেখো মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, তো মাথাটা কালকে ঘষবো, কেন এই যে কিছু করতে পারছি না ঠাকুরের জিনিস টিনিস। তাও দেখো ছোট মেয়ে করছে পুজোর জিনিস টিনিস, আমি তো কিছু করেই দিতে পারছি না, তাও তো মেয়ের মন ভালো আছে তা মেয়ে করছে। তো এই দেখো আমার মেয়ে কিন্তু পুজোর বাসন মাজছে। আর এদিকে দেখো উনুনটা করেছি তো কোনো রকম হয়েছে, আর উনুনটা না ফেটে ফেটে যাচ্ছে জানো তো। তো এই যে উনুনটা সারলাম, আবার ফেটে গেছিলো। তো এই যে আর কি হয়েছে বলো তো, মাটিটা না এখনো নিচ দিয়ে পড়ে পড়ে যাচ্ছে দুই একবার, এখনো ভালো টানিনি। তো আজকে তো রবিবার, কালকে সোমবার, তো একটু উনুনে আগুন দিয়ে দিতে হবে, না হলে আমি আর সামনের মাসে করতে পারবো না রান্না। আর এই দেখো গ্যাস ফুরিয়ে যায় যখন না খুব কষ্ট হয়ে যায় তখন। আর এদিকে দেখো বালতিটা ধুয়ে দিয়েছি, মনে হয় কাদা ছিটে লেগেছে, তো একটু ধুয়ে নিলাম। আমি এই যে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়ে আসি গা। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর বন্ধুরা এটা রবিবারের ভিডিও, তো রবিবারের ভিডিওটা ধরো সোমবারে তোমাদের অন্য আগের ভিডিও করা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি আজকে সোমবার রাতে। তো সোমবারেও ভিডিও করেছি, খুব অসুবিধা হয়ে যাচ্ছে ভয়েস দিতে জানো। ভিডিও এডিট করে রেখেছি বিকালবেলা, পাড়ায় কীর্তন হচ্ছে, ভয়েস দিতে পারছি না।
মানে আমি একটু ফোন টোনও করতে পারছি না কারোর কাছে, জানো তো। মায়ের কাছে ফোন করতে পারি না, তোমাদের দাদা ভাই যদি ফোন করে শুনতেই পারি না ঠিক মতন, ওই একটা কথা দুটো কথা কোনো রকম বলে রেখে দিতে হয়। আর এই দেখো ছোটটা এসছে, তো বাসন কোসন ধুয়ে দিয়েছি, গুছাতে হবে। আর দুটো চিড়ে ভাজা খেলাম কিন্তু আমি, আর দুই মেয়ে ভাত খেয়েছে। আর আমার মেয়েদের দেখেছো কি বুদ্ধি, বলছে কি ও মামা ভাই দেখো কেমন শুকিয়ে গেছে। তা আমি বলছি বাবা তোদেরও তো ছোটোবেলায় কি সুন্দর চেহারা ছিল, তোরা চেহারা ছিল আমার মেয়ে দুটোর, জানো তো। ছোটোটা তো একদম নাদুস নুদুস ছিল, আর বড়টাও মোটামুটি, বড়টার চেহারা সেরকম একটা ছিল না, তবুও কিন্তু ভালোই ছিল। আর দুটোই কিন্তু খুব সুন্দর ছিল, ছোট বড়টা তো খুবই সুন্দর ছিল, ছোটোটাও সুন্দর ভালো হয়েছিল দেখতে। কিন্তু ওদের চেহারাগুলো ঘুরে গেল, চেহারা একদম উল্টোপাল্টা হয়ে গেল। আর দেখো মানে আর এই ছেলেটারও তাই হয়েছে, কি সুন্দর ইয়ে ছিল। আর এই দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে। তো ওই যে যেগুলো ছাদে দিয়েছি সেইগুলো ছোটো মেয়েকে বললাম নিয়ে আয় গা, আমি আর পাচ্ছি না, দুই বোনের মেলে গিয়ে নিয়ে আয় গা। আর এই যে এইগুলো তুলছি, কেননা এত জল টিপে টিপে কেচে না প্রচণ্ড মাজা ব্যথা করে, আর কয়দিন ধরে শুধু কাঁচা হচ্ছে। তো এই যে বিকালবেলা রবিবার মেয়েরা আঁকতে গেছে আর ছোটোটা এসছে। এই সেই দেখো আমি বিড়িগুলো রেখেছি, বিড়ি বানবো, ও শুধু দুষ্টুমি করে জানো। আর বলবে ও বম্মা বম্মা হাউ মাউ খাও করে, যে আমি ভয় দেখিয়েছি বাঘের মতো, ভয় তো একটুও পায় না। আসলে বলবে ও বম্মা ওরকম করো, মানে চোদ্দবার ওর সাথে ওইটাই করতে হবে। আর এই দেখো ক্যাথা ম্যাথা সব উষার খোলা তো সব ছাড়িয়ে রেখেছি। আর লেপের উষারটা আজকে কাচিনি, লেপের উষারটা কালকে কেচে মাথা কষে নেব। আর ওই দেখো বালি চালাচ্ছে। আর এই দেখো আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে, তো মেয়েকে বলেছি বাবা একটু করে নিয়ে আয় না, মেয়ে সেই রাস্তার ধারের দিকে তুলেছে দেখো। আর ওই যে স্কুল, যে কীর্তন যে হচ্ছে পেছনটা স্কুল, আর এই পাশটা বারোয়ারি, যে হলুদ রঙের ওটা বারোয়ারি, মানে একসাথেই সব ইয়ে করা। আর এই দেখো এই সাইডটাতেও কি স্কুল। তো ছোট মেয়ে গিয়ে করে নিয়ে এসছে একটুখানি। তো আমি কালকে যাবো ওখানে, যেতে পারছি না ওই জন্য আর যাইনি, সামনে বসতে পারবো না তো। আর আজকে কিন্তু দ্বিতীয় দিন, আজকে রবিবার, আজকে দ্বিতীয় দিন, সোমবারে তিন দিন হবে। তারপরে আবার অন্য অনুষ্ঠান আছে, মঙ্গলবারে ভোগ আছে, রাসলীলা হবে, মানে লীলা কীর্তন হবে মঙ্গলবারে। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দিদিভাইরা সব লিখেছো, দিদিভাই বোনরা সব লিখেছো সবার বাড়ি। হ্যাঁ দিদিভাই তোমাদের ভিডিও দেখি তো, আমি জানি তোমাদের বাড়ি সবাই ভালো থেকো।
আর ভিডিওটা দেখার জন্যই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো কিন্তু, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আমি কিন্তু রাতের বেলা এখন, তো এই যে এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তো প্যাকেট করে ঝুড়ির মধ্যে ধুয়েছি আর এই কটা আছে করছি। তো বিড়ি কটা কালকে দেবো। আর এই দেখো অন্যবার তামাকে হয় না মশলা, ওকে অনেক অনেক কথা বলে, কেউ মশলা বলে কেউ তামাক বলে, তো আমি তো তামাকই বলি, বিয়ের আগের থেকে তামাক বলি তামাকই বলি। তো দেখো এই যে এবার কিন্তু পাতা প্রচুর কমে গেছে, আগের পাতায় ছয় প্যাকেট বিড়ি হয়েছে। তো এই যে এবার কিন্তু আজকে অনেক বিড়ি কমে গেছে জানো, আড়াইশোর মতন বিড়ি তাম পাতায় কমে গেছে, এতটা খারাপ পাতা পেয়েছিলাম। তো এই যে রাতে কিন্তু আবার খাবার করব। আবার ধরো খাবারটা একবার ভাবলাম করব না, তারপরে ধরো আবার রাতে যদি না খাই তাহলে কালকে কাঁচা ধোয়া করে আমার দেরি হয়ে যাবে, আর আমি সকালে খেতে চাই, ভালো লাগে না খেতে। আর এদিকে দুপুর দুপুরবেলা আজকে কি খেয়েছি বলো তো, আলু সিদ্ধ আর ঘি আর লঙ্কা পোড়া দিয়ে লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখিয়েছিলাম। আর এই দেখো রাতে হচ্ছে পরোটা আর আলুর চচ্চড়ি, বাটি চচ্চড়ি একদম মেখে চেখে বসিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা দিয়েছি। তো বাটি চচ্চড়ি কিন্তু হেব্বি লাগে খেতে, আর ওটা কিন্তু সর্ষের তেল দিয়ে করছি। তো পরোটাগুলো কে বেলে দিয়েছে বলো তো, আমার ছোটো মেয়ে বেলে দিয়েছে জানো তো। তো অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে, এখন আমি খাবার করছি। মানে সারাটা দিন এতটা পরিশ্রম হয় না সে আর বলার কথা নেই জানো তো। সংসারের কাজ, তার মধ্যে কাচা ধোয়া, নিজের ঘর দুয়ার পরিষ্কার করা, তার মধ্যে বিড়ি বান্ধা, মানে গাধার মতন খাটতে হয়। মানে এক একটা ঘরের এক একটা মেয়ে ছেলেদের সত্যি কথা, শুধু আমি বলে না, সব সংসারেরই মেয়ে ছেলেদের গাধার মতন খাটতে হয়। তো দেখো আমার ছোট মেয়ে কিন্তু পরোটাগুলো বেলে দিয়েছে। আর তার মধ্যে অভাবের সংসার, মানে প্রচণ্ড হিসাব করে, তার মধ্যে এই যে কীর্তনের চাঁদা জানো তো, মানে বেহিসাবে চাঁদা, গরিব মানুষের মানে মানে বলার কথা নেই, গরিব মানুষের কাছ থেকেও যে চাঁদা নেয় না, আর দিতেই হবে চাঁদা জানো তো। মুষ্টির চালই চারশো আশি টাকা, তারপরে চাঁদা চেয়েছে চারশো টাকা। তাহলে মানে হিসাব করে না যে গরিব মানুষের কাছ থেকে একটু কম নেই, সেই চাঁদা মানে ওরকম দিতেই হবে। কি করে যে কি করব, সংসার চলবে, মানে আমার মানে মাথার পরে এত চিন্তা না আমি কি করব। আর এই দেখো রাতে তো ওই মাথাটার মধ্যে কেমন লাগছে, চারদিকে চিন্তায় না আমারও ভালো লাগে না জানো তো। মানে এমন চিন্তায় আমি আছি না, টেনশনে, সেটা মানে আমার আমি জানি কীভাবে আছি আমি। আর এই দেখো আমি একটু মাথাটাই তেল দিয়ে নিলাম। তো আমার স্বামীর কয় পয়সা ইনকাম বলো, একটা জনের কাজের যেই পয়সা ইনকাম সেটাও না আমার স্বামী। তো ওই যে ওখানে পাঠিয়েছি, তাও যদি একভাবে করে, যদি দিন তিনশো টাকা করে হয় তাও এক কথা, আমার স্বামী তিনশো টাকাও না, তিনশো টাকার থেকেও কম পায় হিসাবে।
আর এই দেখো মাথায় তেল দিয়ে আমি চুলটা বেঁধে নিচ্ছি। এদিকে ছোট মেয়ে কিন্তু বিছানাটা করছে। বিছানা বলতে ওই যে মশারি রাতের বেলায় না আমার ভালো লাগে না, তো মেয়েকে বললাম করতে। আর এই দেখো হাত পায়ে মুখে টুখে একটু ভ্যাসলিন দিয়ে শোবো। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, বড় দিদি হিসাবে বা ছোট বোন হিসাবে। কেন তোমাদেরকে তো বলি আমি অতটা ভালো করে কথা বলতে পারি না, ওই জন্য অনেকে আমার সাথে কথাও বলে না, তো আমি নিজের মতন থাকি। শুভরাত্রি বন্ধুরা।